পুরসভা এলাকা হলেও এতদিন বাড়ির সামনে পাকা রাস্তার মুখ দেখেনি বাসিন্দারা এ বিষয় নিয়ে ওয়ার্ড কাউন্সিলর থেকে শুরু করে পুরসভাকে এর আগে বহুবার বলা হলেও কাজ হয়নি স্বাধীনতার পরে এবার পুজোর উপহার হিসাবে প্রথম বাড়ির সামনে পাকা রাস্তা পাচ্ছেন জলপাইগুড়ি পুরসভার তিন নম্বর ওয়ার্ডের একাংশের বাসিন্দারা ইতিমধ্যে এই কাজ করা শুরু হয়েছে পুরসভার বক্তব্য পুজোর আগে বিভিন্ন ওয়ার্ডে রাস্তার কাজ করা হচ্ছে যার মধ্যে তিন নম্বর ওয়ার্ডের একাধিক কাঁচা রাস্তা পাকা করার কাজ করা হচ্ছে জলপাইগুড়ি পুরসভার পঁচিশটি ওয়ার্ডের মধ্যে তিন নম্বর ওয়ার্ড সবথেকে বড়ো ওয়ার্ডের এমন কিছু রাস্তা রয়েছে যা বিগত কয়েক দশক পরেও পাকা করা হয়নি পুরসভার বাসিন্দা হয়েও কাঁচা রাস্তা ব্যবহার করতে হয়েছে বাসিন্দাদের ওয়ার্ডের কাউন্সিলর তথা পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিলের সদস্য স্বরূপ মণ্ডল জানান ওয়ার্ডে এমন কিছু রাস্তা আছে যা আজ পর্যন্ত পাকা হয়নি যার মধ্যে মিলন বেকারি রোডে নির্মল সেনের বাড়ির সামনে দিয়ে যাওয়া রাস্তা কুষ্ঠ আশ্রমের সামনে দিয়ে যাওয়া রাস্তা যাদব সেনের বাড়ির সামনে দিয়ে যাওয়া রাস্তা এই রকম দশটির বেশি রাস্তা চিহ্নিত করে পাকা করা হচ্ছে তিনি ওয়ার্ডের যে সমস্ত টিউব লাইট ছিল সেগুলি পরিবর্তন করে এল ইডি লাইট লাগানোর কাজ কাজ শেষ করে দেওয়া হয়েছে এই কেবল তার ওয়ার্ডেই নয় পুরসভার সমস্ত ওয়ার্ডেই করা হচ্ছে আবার পুজোকে সামনে রেখে ভাঙা রাস্তার সংস্কারের কাজও চলছে বলে তার বক্তব্য আজকে এখানে আপনার যে স্বর্গীয় তপন হন মানুষের বাড়ি থেকে একেবারে ব্যানার্জি বাড়ি পর্যন্ত রাস্তার এটি চলছে এবং আশেপাশের যে রাস্তাগুলি আপনারা দেখছেন এই অঞ্চলের সবকটি রাস্তায় সিসি পাথে পরিণত করে দিতে পেরেছি আপনারা নিজেরা ঘুরে দেখতে পারেন সেটা বা আমরা ভদ্রকালী বাড়ির যে রাস্তা একশো বছরের পুরনো ভদ্রকালীবাড়ি বা অনন্ত সেন মহাশয়ের বাড়ির সামনের গলি যেটা অশোক বীর ফ্যাক্টরি বলে পরিচিত সেই জায়গার রাস্তা আমরা পাকা করে দিতে পেরেছি আমরা এরকম অসংখ্য রাস্তা কিন্তু আমরা পাকা করে দিতে পেরেছি এটা টেন্ডার অ্যামাউন্ট যা আছে সেগুলো তো সকলেই জানেন তো ন্যাচারালি আমরা কাজে বিশ্বাসী সেই কাজ কিন্তু আমরা করে দিতে পেরেছি এখন যেটা আমাদের লক্ষ্য যে বাদবাকি বাকি যে কাজগুলো আমাদের করতে হবে যার জন্য আমাদের এলাকার জনগণ আমাদেরকে দায়িত্ব দিয়েছেন সেই কাজগুলিকে যাতে আর সুসম্পন্ন করা যায় এলাকার মানুষের সকলের সহযোগিতায় কেন দলমত নির্বিশেষে মানুষ আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন তাই সব দলের সব কর্মী বা নেতৃবৃন্দ যারা আছেন তিন নম্বরে সবাইকে আমরা ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই এই কারণে যে সত্যিই আমার ওয়ার্ডের মানুষ যারা আছেন জনগণ যারা আছেন তারা কিন্তু সত্যি একটা দলীয় সম্পীর্ণতার উপরে উঠে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন অন্তত আমরা নব্বই শতাংশ ক্ষেত্রে কিন্তু আমরা এটা দেখেছি রাজ্য সরকারের যে প্রকল্প সেই প্রকল্পের জলপাইগুড়ি শহরও জলপাইগুড়ি পৌরসভাও কিন্তু সমস্ত যে রড লাইট আছে সেই রড লাইট সরিয়ে আমরা আপনার ওখানে এলইডি লাইট লাগাতে পেরেছি প্রায় নাইনটি নাইন ক্ষেত পার্সেন্ট ক্ষেত্রে আমরা কিন্তু এলইডি লাইটগুলো লাগাতে পেরেছি এছাড়া এছাড়াও যেখানে যেখানে আরও কিছু অন্ধকার আছে ধরুন যেখানে রড লাইটই ছিল না সেই সব জায়গা যেগুলো আছে এরকম কিছু কিছু জায়গা আছে সেগুলোকেও আমরা আলোকিত করবার একটা প্রকল্প নিয়েছি এটা বলতে পারি আপনাদেরকে দায়িত্ব নিয়ে যে তিন নম্বর ওয়ার্ডে একদম নিরানব্বই শতাংশ কিন্তু এল লাইট লাগানো রড লাইট সরিয়ে সেগুলো সম্পন্ন হয়েছে দু একটি জায়গা নানান আপনার মানে বৈদ্যুতিক যে লাইনটি রয়েছে সেই সব লাইনের ফল্টের কারণে হয়তো দু একটি জায়গায় নাও হতে পারে তাছাড়া আপনার নিরানব্বই শতাংশ কিন্তু লাইট লাগানো হয়ে গেছে সুতরাং এটা ঠিক যে এরপরেও যে জায়গাগুলি রয়েছে সেই সব জায়গাগুলিও আমরা আলোকিত করবার জন্য ইতিমধ্যেই আমাদের যে পৌরসভার মিটিং হয় বোর্ড অফ কাউন্সিলারতে যে মান্থলি মিটিং হয় সেই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে তাতে খালি আমার ওয়ার্ড নয় পঁচিশটি ওয়ার্ডেরই আরও কিছু কিছু আপনার পথপাতি সেগুলো অনুমোদিত হয়েছে পরবর্তী সময়ে পুজোর পরে সেগুলি লাগানো হবে যেসব জায়গাগুলো এখনও হয়তো অন্ধকারময় কিছু জায়গা আমার ওয়ার্ডও তো আছে সেই সব জায়গাগুলো করা বাদবাকি এই যে নতুন এলইডি লাইট লাগিয়ে আলোকিত করা ওয়ার্ডকে সেটার কাজ কিন্তু আমরা সম্পূর্ণ করতে পেরেছি Disclaimer. This channel A not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.